নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে চিচিঙ্গার একটা রেসিপি করে তোমাদের দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আমি এরকম দুটো চিচিঙ্গা এরম করে কেটে নিয়েছি। এটাকে আমি একটু গরম জলে সেদ্ধ করে নিয়েছি, কারণ চিচিঙ্গা একটু শক্ত থাকে, সেই জন্য আমি একটু এটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। আমি তেল কিন্তু কম খাই, আগে থেকেই বলে দিলাম। তার মধ্যে একটা বড় পেঁয়াজ কুচিয়ে দিয়ে এটাকে একটু ভেজে নিয়ে আমি ওই সেদ্ধ করা চিচিঙ্গাগুলো এর মধ্যে দিয়ে পেঁয়াজ আর চিচিঙ্গা একসাথে আমি ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। এই চিচিঙ্গাটা কিন্তু আমার সত্যিকারে বলছি রুটি আর লুচি দিয়ে খেতে দারুণ লাগে। ভাত দিয়েও অবশ্যই খাওয়া যায়, তবে আমার কাছে বেশি টেস্ট লেগেছে রুটি আর লুচি দিয়ে। এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম। ঝাল দিলে তোমরা বেশি খেলে আরও লঙ্কা দিতে পারবে। এটাকে ভালো করে মিশিয়ে আমি ভেজে নিচ্ছি। এটাকে 2-3 মিনিট ধরে এরম করে ভেজে নিতে হবে ঢেকে ঢেকে। আর ফ্লেমটা মিডিয়ামে রাখলেই হবে, মাঝে মাঝে এটাকে তুলে নেড়ে দিতে হবে। এরম করে চিচিঙ্গা ভাজি করলে যে খায় না সেও দেখবে চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্ট লাগে। আমি এটা ভেজে নিয়েছি ভালো করে। এবার আমি এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি আর একটা ডিম আমি দিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছা করলে দুটো ডিমও দিয়ে করতে পারো, আমি এখানে একটা ডিম দিয়েই এটা করছি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে ভেজে নিয়ে আমি চিচিঙ্গার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1-1.5 মিনিট মতো ভেজে নেব। অবশ্যই এই ভাজিটা একদিন ট্রাই করো, ভালো লাগলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নিলাম। কত সহজেই একটা সুন্দর ভাজা। আশা করি তোমাদের এই ভাজাটা ভালো লাগবে। এবার আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, আমি ব্রাউন সুগার দিলাম, তোমরা অবশ্যই চিনি বা গুড় মেশাতেই পারবে। একটু মিষ্টি হলে এটা খেতে আরও বেশি টেস্টি হয়। আমার এই ভাজা একদম রেডি সার্ভ করার জন্য।
আশা করি তোমাদের এটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও। তবে আজকে আসি, ভালো থেকো, টাটা।